সরে আসে।
এখন আমরা আছি একটি মেগা প্রজেক্টে। এখানে আমরা একটি স্ল্যাবের কাস্টিং হচ্ছে। তো আমরা এখানে যে সাইট ইঞ্জিনিয়ার আছে তার সাথে আমরা একটু কথা বলি যে আসলে প্রসিডিউরটা কি, একটা মেগা প্রজেক্টে কন্সট্রাকশন কাজ করতে গেলে বা একটা slab casting করতে গেলে কি ধরনের স্টেপ তাকে ফেস করতে হয়। আচ্ছা কাদের, একটু এদিকে। এ হচ্ছে ইঞ্জিনিয়ার কাদের, যে এই বিল্ডিং এর আসলে ইনচার্জ হিসেবে আছেন। আচ্ছা, তো এই স্ল্যাবটা যে কাস্টিং হচ্ছে, এটা হওয়ার জন্য একজন সাইট ইঞ্জিনিয়ারকে কি কি রেসপন্সিবিলিটিস পালন করতে হয় বা কি ধরনের কাজ তাই করতে হয়, একটু যদি শুরু থেকে আমাদের ব্যাখ্যা দাও।
আসলে আমাদের এখানে আমাদের তো একটা কনসালটেন্ট টিম আছে, তারা আমাদের একটা ডিজাইন করে দেয়।
ওকে,
আমরা সেই ডিজাইন অনুযায়ী, অ্যাজ পার ডিজাইন অনুযায়ী আমরা কাজটা করি। তো প্রথমে আমাদের যেটা করতে হয়, এখানে আমাদের ছাদটা রেডি হয়ে যাওয়ার পরে, আমরা রিভার বাইন্ডিং শেষ হয়ে যাওয়ার পরে এখানে আমাদের এমইপি টিম আছে, তারা এমইপির যে কাজগুলো আছে, এমইপির কাজগুলো,
যেমন এখানে যে আমরা দেখছি ইলেকট্রিক্যাল লাইন এগুলো, তাই তো, যেগুলো বিল্ডিং স্ল্যাবের মধ্যে থাকবে, এগুলো
হ্যাঁ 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 ইলেকট্রিক্যাল লাইন প্লাস আমাদের এখানে দেখেন এমইপি হোল আছে, ডাক আছে।
এই যে এমএপি হোল যেটা, ওকে,
তো এগুলা আমরা রেডি হওয়ার পরে এমইপি টিম আমাদের একটা ক্লিয়ারেন্স দেয়। এমইপি টিম ওদের কাজ ফিনিশ, হ্যাঁ এমইপি এমইপি টিম ক্লিয়ারেন্স দেওয়ার পরে আমাদের কনসালটেন্টের যে ইন্সপেক্টর আছে, আমরা তাদেরকে ডাকি, তারা আসে।
ক্লিয়ারেন্স দেয় যে ওদের কাজ ফিনিশ বা ওকে ওকে হুম
আসার পরে এখানে আমার অ্যাজ পার ডিজাইন অনুযায়ী আমার রিভার প্লেসমেন্টটা, কাভারিংটা, তারপর আমার এখানে আদার্স যে এই রিলেটেড আমার ফর্মওয়ার্কের লেভেলটা, এগুলো ঠিক আছে কিনা, এগুলা তারা ইনশিওর হয়। ইনশিওর হওয়ার পরে আমাদের এখানে সার্ভে চেক হয়, সার্ভে চেক, হ্যাঁ লেভেলটা মার্কিং, প্লাস আমাদের এখানে স্ল্যাবের আউটলাইনটা অ্যাকচুয়ালি আমার অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা, অ্যালাইন অ্যালাইনমেন্টটা, হ্যাঁ এগুলো এগুলো সার্ভেয়াররা মার্ক করে দেয়, সার্ভেয়াররা মার্ক,
মানে লেভেলটা মার্কিং করার জন্য, ওকে, ঠিক আছে কিনা, তো এগুলো সার্ভেয়াররাই মার্ক করে দেয় না? ওকে, এই যে এই পাশে ইয়া সুতা লাগানো আছে, এগুলো তো সার্ভেয়ারদের ইয়া করা, মার্ক করা।
হ্যাঁ সার্ভেয়ারদের মার্ক করা।
ওকে,
এটা করার পরে যখন সব কিছু ওকে থাকে, তখন আমাদের কনসালটেন্ট আমাদের অনুমতি দেয় concreting
মানে তার ড্রয়িং অনুযায়ী রিভার প্লেসমেন্ট, তারপর হচ্ছে গিয়া আমাদের কভারিং, তারপরে অ্যালাইনমেন্ট সব যদি ঠিক থাকে তারপরে তারা নেক্সট স্টেপে যাওয়ার জন্য প্রসিড করে।
নেক্সট স্টেপে যাওয়ার জন্য। তখন আমরা concreting এর অর্ডার করি, অর্ডার করে concreting শুরু করি। এবং এখানে আমাদের কোম্পানি থেকে বা আমরা যারা আছি, আমরা এখানে যতক্ষণ concreting চলে আমরা ততক্ষণই থাকি।
স্ট্যান্ড বাই থাকতে হয়।
এবং আমাদের স্ট্যান্ড বাই থাকতে হয়।
ওকে,
প্লাস আমাদের এখানে একটা সেফটি টিম আছে, তারা আমাদের এই স্ক্যাফোল্ডিংগুলা ঠিকঠাক আছে কিনা এটা সবসময় তারা চেক আপের উপর রাখে, সেফ হচ্ছে কিনা।
হুম হুম মানে কাজটা সেফ হচ্ছে কিনা, এবং এটার জন্য কি কাজ শুরু করার আগে আমাদের সেফটি ডিপার্টমেন্ট থেকে কোনো অ্যাপ্রুভাল আসে না? যেমন এর নিচে অনেক স্কেফোল্ডিং আছে, এটা
হ্যাঁ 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 এটা আমরা ওই যে ইন্সপেকশন করার আগে, ইন্সপেকশন যখন কনসালটেন্টকে ডাকি, ডাকার আগে তারা এটা চেক করে, সব কিছু যখন ওকে থাকে তখন সেফটি ইস্যু, এমইপি ইস্যু এবং আমাদের স্ট্রাকচার ইস্যু সব কিছু মিলানোর পরে আমাদের কাজটা শুরু হয়।
সেফটি, হ্যাঁ, যখন সব ওকে থাকে তখনই আমরা কাস্টিং এর জন্য অনুমতি পাই।
হুম
তো এই ছাদটা তো অনেক বড়, এটা সেই কয়টা পার্টে ভাগ করে আমরা স্ল্যাব কাস্টিং?
এটা এটা আমরা চারটা পার্টে করছি, এটা আর কি লাস্ট পার্ট।
চারটা পার্টে, এটা লাস্ট পার্ট। এখানে টোটাল কত কিউবিক লাগতেছে?
আর টোটাল এখানে আমাদের আটশো কিউবিক মিটার টোটাল ছাদে লাগে concreting.
কংক্রিট লাগবে আটশো কিউবিক।
হ্যাঁ, আটশো কিউবিক মিটার লাগে। তো চারটা পার্টে আমরা মোটামুটি ছয়শো পঞ্চাশ কিউবিক মিটার করে ফেলছি, আর আজকে হচ্ছে দেড়শো কিউবিক মিটার।
আচ্ছা আচ্ছা, দেড়শো কিউবিক। আচ্ছা, তাহলে এখানে আসলে কংক্রিট যে আমরা ব্যবহার করতেছি এটা আসলে কোন গ্রেডের কংক্রিট?
এটা হলো জি থার্টি।
জি থার্টি। এই পুরা এরিয়াতে কি মানে স্ট্রাকচারের জন্য জি থার্টি বা ক্যাটাগরি ভাগ করা আছে, কোন কাজের জন্য কোন গ্রেডের কংক্রিট?
এখানে এখানে আমাদের আমরা যখন যে কোনো লিন করি, মানে সিসি কাস্টিং, এটা যখন করি এখানে আমাদের জি ফিফটিন আমরা ইউজ করি, এবং আমাদের যত স্ল্যাব আছে প্লাস কলাম, এই কলাম স্ল্যাবে আমরা জি থার্টি ইউজ করি।
হ্যাঁ, জি ফিফটিন, ওকে,
এবং আদার্স আমাদের এখানে মেগা প্রজেক্ট, এখানে আমাদের আরও আদার্স কাজ আছে, ইউড্রেনের কাজ আছে, সিভিল ওয়ার্কস আছে, অনেক কিছু আমাদের রিটেনিং ওয়াল, এগুলাতে আমরা G twenty five use করি।
হুম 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 G twenty five গ্রেডের কংক্রিট।
জি,
আচ্ছা, thank you.
এটাই হলো এমইপি ব্লক আউট। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে এটা এই যে এটা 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 এমইপি ব্লক আউট, এটা ডার্ক ডার্কও বলা যায়, ব্লক আউট।
হ্যাঁ ওকে।
এখানে ফায়ার কাট আউট আছে।
আচ্ছা, এটা স্টেয়ার,
হ্যাঁ, এটা হচ্ছে স্টিয়ার।
এটা ফায়ারের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা এই যে ফায়ার কাট আউট, এটা এটা ফায়ার কাট আউট, আর এটা হচ্ছে এমইপি ব্লক আউট। আর এগুলা হচ্ছে এই যে এগুলা এগুলা হচ্ছে ইলেকট্রিক পাইপ, ইলেকট্রিক পাইপ, এগুলা ইলেকট্রিকের পাইপ, এবং এটা হচ্ছে ফায়ারের পাইপ। হ্যাঁ, একটা কাম ধরা পেয়ে গেল আর কি। তাদের তো বইয়া হইছে গায়ে
এটাও একটা এমইপি।
ধরেন ভাইব্রেটরটা মারতেছে, ওখানে একটু ধরেন।
হ্যাঁ।
এটা লেভেল হইতেছে, লেভেল লেভেল চলতেছে, পাট্টা মারা। এরপরে এই যে আমাদের এই যে।